সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পটেটো রোল রেসিপি। আমরা এক একজন এক একভাবে রোলটা বানিয়ে খেয়েছি, কিন্তু আজকে এই রোলটা একটু ভিন্ন রকম। এগুলো খেতে কিন্তু খুবই মজার। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর এই রোলগুলো কিন্তু বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি বানানোর জন্য একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সাদা তেল। এই তেলটা দিয়ে আমি এই আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আটা আর তেলটাকে আমি এক থেকে দুই মিনিটের মতো খুব ভালোভাবে ময়াম করে নেব। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু মেশানো হয়ে গেলে যখন মুঠি করে নেব তখন কিন্তু মুঠি হয়ে আসবে। আবার মুঠিটা ভেঙে নিলে কিন্তু ভেঙে যাবে, তখন বোঝা যাবে এগুলো কিন্তু খুব ভালোভাবে ময়াম করা হয়ে গেছে। এগুলো ভালোভাবে ময়াম করে নিলে এই নাস্তাগুলো কিন্তু খুবই মুচমুচে হবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে পানি। এখানে কিন্তু পানির পরিমাণটা খুব বেশি দিব না, যেহেতু এখানে তেল দিয়ে আটাটাকে মাখিয়ে নিয়েছি, এই জন্য একটু একটু করে পানি দিয়ে এটাকে আমি একটু ডো তৈরি করে নিব। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এটাকে আমি খুব সুন্দর একটি কিন্তু ডো তৈরি করে নিয়েছি। আমরা রেগুলার যে রুটি পরোটার ডো তৈরি করি সেরকমই কিন্তু একটা ডো তৈরি করে নিব। আর এভাবে কিন্তু আমি চতুর্দিক থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিচ্ছি। এটাকে কিন্তু ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে রেখে দিব। এখন এই রোলগুলো বানানোর জন্য আমি একটি আলুর পুর রেডি করে নিব। তার জন্য এখানে তিনটি মাঝারি সাইজের আলুকে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এগুলোকে আমি একটি হাতাতে খুব সুন্দর করে ম্যাশ করে নিব। আপনারা কিন্তু এটাকে চাইলে হাত দিয়ে অথবা কাঁটা চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আর এটা কিন্তু খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে যেন এর মাঝে কোনো রকম দোলা দোলা ভাব না থাকে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি চতুর্দিক থেকে এভাবে ঘুরিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু একটু কোনো দোলা ভাব নেই। ছোট ছোট যে দানা সেগুলো কিন্তু খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই হাতা থেকে মশলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার চতুর্পাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন এর মাঝে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি স্বাদ মতো লবণ আর নিয়েছি হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি চাট মশলা আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখন এই সবগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই সবগুলো উপকরণ যদি ভালোভাবে মেশানো হয় তাহলে কিন্তু এর ভেতরটা খুবই ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু চতুর্পাশ থেকে এভাবে উঠিয়ে নিয়ে খুব সুন্দর করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে ভালোভাবে মেশানো না হলে দেখা যাবে এক পাশে ঝাল আর এক পাশে লবণ রয়ে যাবে। এখন কিন্তু এগুলোকে আমার মেশানো হয়ে গেছে। এখন এর জন্য আমি আরেকটি ব্যাটার তৈরি করে নিব। তার জন্য নিয়েছি তিন টেবিল চামচের মতো ময়দা আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতাগুলো কিন্তু খুব মিহি করে কুচি করে নিয়ে নিই, একটু বড় করে কুচি করে নিয়েছি। এখন এর মাঝে কিছু পানি দিয়ে এটাকে আমি পাতলা একটি ব্যাটার তৈরি করে নিব। এই রোলগুলোকে কোট করার জন্য আমি এখানে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সাদা তিল। এই তিলগুলো দিলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার এই সবগুলো উপকরণ কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এটা দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে বানিয়ে নিয়েছি। আমি যে আটাটাকে মাখিয়ে রেখেছিলাম সে আটাটা আবারও নিয়ে আমি হাত দিয়ে কিন্তু ভালোভাবে মথে নিচ্ছি। এটাকে কিন্তু চতুর্পাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে মথে নিতে হবে। এই আটাগুলোকে যত মঠানো সুন্দর হবে ততটাই কিন্তু সফট হবে। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে বড় একটি বলের শেপ দিয়ে নিচ্ছি। আর এটাকে এখন আমি বোর্ডে নিয়ে নিব। আর এটাকে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি আর এখানে কিছু শুকনো আটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি আবারও কিন্তু হাত দিয়ে একটু রোলের মতো বানিয়ে নিব। খুব বড় করব না, ছোট সাইজের একটি রোল বানিয়ে নিব। এখন এখান থেকে আমি তিন পিস করে কেটে নিচ্ছি। আমি এখানে কিন্তু তিন পিসের নাস্তাটাই তৈরি করে নিব। এখন এটাকে আমি হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে কিন্তু আবারও গোল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে কিন্তু খুব সুন্দর করে একটি বলের শেপ দিয়ে নিচ্ছি। এবার এই মুখটাকে একটু হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে নিতে হবে। এখন এটাকে কিন্তু আমি বন্ধ করে নিয়েছি আর খুব সুন্দর করে কিন্তু একটি বল বানিয়ে নিয়েছি। এখন এরপরে সামান্য পরিমাণে আটা দিয়ে আমি হাত দিয়ে চেপে নিব। এখন একটি রুটি বেলাতে এটাকে রুটি বেলে নিতে হবে। আমি এই রুটিটা কিন্তু খুব মোটা বানাবো না, আমরা রেগুলার যে রুটি পরাটা বানাই তার সাথে কিন্তু আরেকটু পাতলা করেই বেলে নিব। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই রুটিটা কিন্তু অনেকটাই পাতলা করে বেলে নিয়েছি। আমার এটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মাঝে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেই আলুর পুরটা এখানে নিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটি নাস্তা বানিয়ে নিব, এই জন্য কিন্তু আমি তিন ভাগের এক ভাগ আলু এখানে আমি নিয়ে নিয়েছি। আর একটি চামচ দিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে সমান করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলোকে চতুর্পাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে সমান করে নিয়েছি।
আর এগুলো কিন্তু এখন আমার সমান করে নেওয়া হয়ে গেছে। এখন এভাবে হাত দিয়ে এক পাশ থেকে আমি মুড়িয়ে নেব। এভাবে মুড়িয়ে কিন্তু বড় একটি রোলের শেপ বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার মোড়ানো হয়ে গেছে। এখন আমি এই পাশটাকে একটু আটকিয়ে নেব আর এই দুই সাইডটাকে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এবার এটাকে আমি মাঝ বরাবর কেটে দুভাগ করে নিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন একটি রুটি থেকে কিন্তু দুই পিস নাস্তা রেডি হয়ে গেছে। এখন এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি আর একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও তৈরি করে নিব। আমি একইভাবে কিন্তু সবগুলো নাস্তাকে তৈরি করে নিয়েছি। আর যে ব্যাটারটাকে আমি রেডি করে রেখেছিলাম সে ব্যাটারটাকে আবারও একটু নেড়ে দিচ্ছি। এবার আমি এখান থেকে এক পিস রোল নিয়ে আমি এই ব্যাটারের মাঝে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এই ব্যাটারটা লাগিয়ে নিলে দেখা যাবে যে আলুর পুরটা আমি দিয়েছি সে আলুর পুরটা কিন্তু তেলে ভেজে নেওয়ার পর আর বের হয়ে যাবে না। এখন এগুলোকে আমি তেলের মাঝে দিয়ে দিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি বাকি রোলগুলোকেও এই ব্যাটারের মাঝে চুবিয়ে তারপরে তেলের মাঝে দিয়ে দিব। এভাবে ব্যাটারের মাঝে চুবিয়ে তারপরে তেলে দিয়ে দিলে কিন্তু আমি যে আলুর পুরটা দিয়েছি এগুলো কিন্তু আর বের হয়ে যাবে না। এখন এগুলোর এক পাশে একটু শক্ত হয়ে আসলে আমি উল্টিয়ে নিব। আমি এক এক করে কিন্তু সবগুলোকেই উল্টিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই রোলগুলোকে ভেজে নিব। এই রোলগুলোকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে। আর ভাজার পর দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটি কালার চলে এসেছে। এই রোলগুলোর গায়ে যখন এরকম লাল ব্রাউন কালার চলে আসবে তারপর আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমার এগুলো কিন্তু প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন সবগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি এখান থেকে কিছু রোল উঠিয়ে নিচ্ছি। এখন আমি বাকিগুলোকেও তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে এই রোলগুলো খুব সহজেই তৈরি করে নিলাম। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রোলগুলোকে বানিয়ে নিতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজ লেগেছে। আর এখান থেকে আমি একটি রোলকে হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি এই রোলটা কতটা মুচমুচে হয়েছে। এগুলো উপরটা কিন্তু একটু মুচমুচে আর ভিতরটা কিন্তু খুবই নরম।
এগুলো কিন্তু সসের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আবার চাইলে কিন্তু এমনিও খেয়ে নেওয়া যাবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।